সুতরাং আমি আল্লাহ যেটা করতে পারি দুনিয়ার কোনো মানুষ বা কোনো সৃষ্টি সেটা করতে পারে না। আপনি দেখেন এখনকার বিজ্ঞান যেগুলো আবিষ্কার করে, 1400 বছর আগে আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে দিয়ে গেছেন সেই কথা। বিজ্ঞান এখন আবিষ্কার করে সূর্যের কথা, বিজ্ঞান এখন আবিষ্কার করে তারকারাজির কথা, বিজ্ঞান এখন আবিষ্কার করে চাঁদে গেলে কি হবে, চাঁদে গেলে কি রকম হতে পারে, বিজ্ঞান এখন আবিষ্কার করে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে জানিয়ে দিয়েছেন, সূরা ইয়াসিনের মধ্যে আছে, আপনি খুলে দেখেন, আল্লাহ পাক স্পষ্ট ভাষায় দিয়ে দিয়েছেন পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে, সেখানে আপনি দেখতে পাবেন। অর্থাৎ বিজ্ঞান যেগুলো এখন আবিষ্কার করতেছে আল্লাহ পাক সেগুলো 1400 বছর আগেই দিয়ে রাখছেন। তার মানে এখন আপনারা বুঝে থাকলে বলেন, বিজ্ঞান আগে না কোরআন আগে? জোরে বলেন, বিজ্ঞান আগে না কোরআন আগে? কোরআন আগে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে দিয়ে রাখছেন, যখন বিজ্ঞানের কোনো নাম নিশানাই ছিল না। অথচ বিজ্ঞান এখন যেগুলো আবিষ্কার করতেছে সেগুলো নিজেদের বলে চালায় দেয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 1400 বছর আগে জানায়া দিয়ে গেছেন সূর্যের কথা, তারকারাজির কথা, মানুষের সৃষ্টির কথা জানায়া দিলেন। মানুষ কিভাবে রূপান্তরিত হয়, মানুষ মাংস থেকে হাড্ডি থেকে রূপান্তরিত হয়, মানুষ তার বাবা মার রহিমের মধ্য থেকে আসে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে জানায়া দিয়েছেন। এখনকার বিজ্ঞান আবিষ্কার করেন মায়ের পেটের ভিতরে কিরকম বাচ্চা আছে, ছেলে আছে না মেয়ে আছে, বিজ্ঞান এটা আবিষ্কার করতে পারছেন। বিজ্ঞান এটা বুঝতে পারে, সাইকোলজি একটা বুঝতে পারে যে একজন মায়ের পেটের মধ্যে ছেলে বাচ্চা আছে না মেয়ে বাচ্চা আছে। তা আমার প্রশ্ন হচ্ছে, এই ডক্টরগুলো বলেন, যে হসপিটালগুলো বলে যে বিজ্ঞান এটা বলতেছে যে ছেলের মায়ের পেটের ভিতরে ছেলে আছে না মেয়ে আছে, তা আমার প্রশ্ন হচ্ছে, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের ভিতরে বাচ্চার গঠন প্রণালী দিয়ে দেন, বাচ্চার হাত দিয়ে দেন, বাচ্চার পা দিয়ে দেন, মাথা দিয়ে দেন, চক্ষুগুলো দিয়ে দেন, তখন যে কেউ বলতে পারবে এটা ছেলে না মেয়ে। অথচ আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একটু একটু করে রক্তপিণ্ড থেকে আল্লাহ পাক যখন ছেলে মেয়েগুলোকে তৈরি করে, কোন বাপের বেটা বিজ্ঞান আছে? আমি প্রশ্ন ছুড়ে দিলাম, ওই বিজ্ঞান বলতে পারে যে এই বাচ্চাটা ছেলে হবে না মেয়ে হবে? যখন আকৃতি আসে ও তখন বলতে পারে যে বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে। এই হচ্ছে বিজ্ঞানের আবিষ্কার। অথচ আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল করে গেছে, এই কোরআন 1400 বছর আগের কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত তথ্য তিনি দিয়ে গেছেন। মানুষকে কিভাবে মাটি থেকে তৈরি করা হয়েছে, মানুষ একজন মায়ের পেটের ভিতরে কিরকম ভাবে বাচ্চা তৈরি হয়, কিভাবে বাচ্চা জন্ম নেয়, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের কাছে সবকিছু বর্ণনা দিয়ে গেছেন। আর সেই বর্ণনাগুলো বাস্তবে খাটিয়ে বিজ্ঞান এখন নিজেদের নাম প্রকাশ করে। আমরা কোরআনের কোনো সহযোগিতাই নেই না, বরঞ্চ আমরা বিজ্ঞানীরা আমরা নিজে নিজেই এই কাজগুলো বের করি।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে নাজিল করছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দিয়ে বলতেছেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদের কাছে জানায়া দেন, আমি আল্লাহ একক, আমি কারো সমতুল্য নই। আমি যেই কাজগুলো করতে পারি এই পৃথিবীর কোনো মানুষ সেই কাজ করতে পারে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চা জন্ম দিতে পারি মায়ের পেটের ভিতরে, কোনো মানুষ দুনিয়ার মধ্যে এমন কাজ করতে পারবে না। যদি তারা পারে তাহলে একটা ছেলে মানুষের পেটের ভিতরে একটা বাচ্চা জন্ম দিয়ে দেখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন। এজন্য বিজ্ঞান আগে নয়, আগে হচ্ছে কোরআন। যেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন 1400 বছর আগে নাজিল করে ফেলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিয়ে বলতেছেন, হে নবী, দুনিয়ার মধ্যে আমার সমতুল্য আপনি কাউকে দেখতে পাবেন না। সুতরাং এটা বিশ্বাস করা যাবে না, বিজ্ঞান যেগুলো আবিষ্কার করতেছে এই আবিষ্কারগুলো কোরআন হাদিসের, কোরআন সুন্নাহর বাইরে করতেছে, বরঞ্চ সহযোগিতা নেয়, কোরআনের সহযোগিতা নিয়ে, হাদিসের সহযোগিতা নিয়ে বিজ্ঞান সমস্ত কিছু আবিষ্কার করে আর চালায় যায় যে আমরা কোনো কিছুর সহযোগিতা নেই না, বরঞ্চ আমরা নিজেদের ব্রেন, নিজেদের মেধা খাটিয়ে এই সমস্ত কিছু করতেছি। কিন্তু আল্লাহ পাক তো সবকিছু আগেই বলে দিয়েছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি জানায় দেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমতুল্য কেউ নাই। আপনি যাদেরকে দেখতে পান এরা আমার সমতুল্য নয়, বরঞ্চ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাজটা করতে পারি, আমি আল্লাহ যেই সৃষ্টি দিতে পারি, এই সৃষ্টি দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। আমার সমতুল্য আপনি দুনিয়ার মধ্যে কোনো সৃষ্টি বা কোনো মানুষকে আপনি খুঁজে পাবেন না।